কিটির ছানা, এটা কিটির ছানা গো। ও কিটি, কিটি, চলো দিদিকে দেখে আনি, এসো এসো এসো। এই দেখো হুলোটা ঢুকে যাচ্ছে, এই হুলোটা ঢুকে গেছিল, ওই বাবা। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তা তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই গরমের মধ্যে যতটা ভালো থাকা যায় ততটাই আছি। তো দেখো সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি, এখন খাবো চা। আর হেঁটে চলে এসেছি মর্নিং ওয়াক থেকে এসে একটু ফ্রেশ হয়ে নিয়ে এখন চা নিয়ে বসে গেছি। তো সকালবেলাটা তো আমার এরমই শুরু হয়। তো এখন খাবো চা। এদিকে ছেলে মেয়ে ঘুমাচ্ছে। তো মেয়ে কাল এসছে বাড়িতে, তো আজ হচ্ছে সানডে, তো মেয়ে বাড়িতেই আছে। তো সকালবেলায় মর্নিং ওয়াক করে এসে চাটা খেয়ে এখন হচ্ছে রান্নাঘরের খবর হচ্ছে, রান্নাঘরে ভাত বসে গেছে, শাশুড়ি মা বসিয়ে দিয়েছে। আর এদিকে আজকে সানডে স্পেশাল চলে এসছে মাটন। তো আর আটকাতে পারলাম না কর্তামশাইকে। আজ 2 সপ্তাহ ধরে মেয়ে আসেনি, তো ঘরে খাওয়া দাওয়া বলতে আর গরমও প্রচুর পড়েছে বলে তো ভাজা ভুজি জল ঢালা ভাত এইসব দিয়েই চলছিল। আজকে আর তাকে আটকানো গেল না, হাঁটতে গিয়েই সকালবেলা একদম অল্প করে মাটন কিনে নিয়ে চলে এসছে। তো এই হচ্ছে খবর। মেয়ে আছে, মেয়েও 2 সপ্তাহ পর এলো। আর যা গরম পড়েছিল কদিন তো কিছু খাওয়াই যাচ্ছিল না, জল ঢালা ভাতই খাচ্ছিলাম আর এই বড়া ভাজা ডালের বড়া এইসব দিয়ে। তো আজ মাটন নিয়ে এসছে, তাও অনেক বলে কেউ আমি যে অল্প করে নাও, এই গরমে অত 3 বেলা ধরে খেতে হবে না বলতে অল্পই নিয়ে এসছে। এইদিকে আমি সকালবেলা কাচতে দিয়ে দিয়েছিলাম, মেয়ে সব জিনিসপত্র এনেছিল তো সকাল সকালই দিয়ে দিয়েছিলাম, তো আমার কাচাও হয়ে গেছে। দেখো সব এগুলো এবারে যেতে হবে। আর এখন সকাল থেকে এত রোদ উঠে যায় না, যত সকালেই কাচি ছাদে কাপড় মেলতে যেতে ভীষণ কষ্ট হয়। এটা কি নিয়েছিস? চিয়া? হ্যাঁ, কি নিয়েছিস? চিয়া সিড? ওটা কি?
এটা ছাড়ো, এটা আমার নিজের আইডিয়া, যাতে টেস্টি লাগে খেতে।
হরলিক্স।
প্রোটিন পাউডার তো নেই, ভিখারি আমি।
আর এইদিকে মেয়ে তো একটা এক্সপেরিমেন্টাল ব্রেকফাস্ট বানাতে শুরু করেছে, কী সব দিচ্ছে, চিয়া সিড, এদিকে ওটস সব দিয়ে একটা কি বানাচ্ছে। তো আমিও কাপড়গুলো নিয়ে চলে এলাম ছাদে। দেখো রোদ, এখন সকাল 9:30 বাজবে হয়তো, আর রোদের দেখো অবস্থা, মানে ছাদে কাপড় মেলতে যাওয়ার কথা মাথায় এলেই না মানে জ্বর এসে যায়, কিভাবে মেলবো, এত রোদ উঠে যায় সকাল থেকে। যাক তার মধ্যেই চলে এলাম, ঝটপট করে মেলে দিয়ে চলে যাবো, কারণ মেয়ে এগুলো আবার নিয়ে যাবে।
ওর জিনিস, তাই কাচতে তো হতোই। তো সব কেচে আর এই জিনিসগুলো একটু শেডের নিচে মেলে দিচ্ছি, জামা কাপড়গুলো, ওর কুর্তি টুর্তি সব টপগুলো, কারণ ওগুলোই রোদে দিলে একদম জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে যা রোদের তাপ। তো ওগুলো এই শেডের নিচে দিয়ে দিচ্ছি। আর চাদর প্যান্ট এগুলো সব রোদে দিয়ে দিয়েছি। তো ওই শেডের নিচেও হয়তো হার্ডলি 20 মিনিট লাগবে, সব শুকিয়ে যাবে। এখন এমনই অবস্থা হয়েছে রোদের। তো তাই চলে এলাম ছাদে, ঝটপট ঝটপট করে এখন এগুলো মেলে দিয়ে তারপরে নিচে গিয়ে তো শুরু হবে। আর আজকে ঝামেলা নেই, ওই ঝোল ভাত করব, গরমে আর কি করব। তো এইদিকে উপরের রুমও আমার গুছানো পরিষ্কার হয়ে গেছে। তো এখন নিচে চলে যাব, নিচে গিয়ে রান্নাবান্না শুরু করতে হবে। বেলা বাড়লেই তো মাথা খারাপ হয়ে যায়। এই যে কিটির ছানা, এটা কিটির ছানা গো, ও কিটি, কিটি চলো দিদিকে দেখিয়ে আনি, এসো এসো এসো, দিদিকে দেখিয়ে আনি তোমার ছানা পোনাকে। দিদি তো দেখেনি, দিদি তো দেখেনি। এসো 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 সোনু, এই দেখ, এই দেখ কিটির ছানা,
পাগলা হয়ে গেছে।
দেখেছিস? ম্যাও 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 ম্যাও।
চোখ ফুটেনি এদের এখনো।
না এখনো চোখ ফুটেনি। এই তো, এই তো তোমার ছানা, এই তো তোমার ছানা, এই তো, এই তো, এই তো, এই তো। এসো এসো এসো, রেখে দেবো, এসো এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আর নিয়ে যাবে না, ও ঘরেই জায়গা খুঁজছে কোথায় রাখবে আবার।
ও আমার ওখানে তো পুরাপুরি খোঁজাখুঁজি
চলো চলো রেখে দিই।
আলমারির নিচে দুটো আলমারির নিচে।
ওরে বাবা, এই দেখো, এই দেখো হুলোটা ঢুকে যাচ্ছে।
ওই হুলোটাই তো বেশি উৎপাত করে।
এই হুলোটা ঢুকে গেছিল, ওই বাবা।
তিনটা বাচ্চা না চারটা বাচ্চাই আছে।
এ মা, তোর বাচ্চাগুলো কোথায় রে? বের কর, বের কর, দেখি দেখি। হুলোটা ঢুকে যাচ্ছে রে।
সব সময় হুলো হাট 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 করতেই থাকে বিকেল হলেই।
এ বাবা, বাচ্চা এখানে নিয়ে খেয়ে নিল নাকি? সেই বাবার তো দায়িত্ব আছে না।
দেখতে এসেছিল, মুখে করে চলে যাবে।
হ্যাঁ, বেশি টাইম পেলে খাপ করে ধরে নিয়ে চলে যাবে।
ভাই
চার চারটাই আছে।
আজ স্কেল আছে তোর কাছে?
হুলো ঢুকে যাচ্ছে জানিস?
হ্যাঁ।
এই এক্ষুনি বাচ্চা নিয়ে আমি ওকে দেখাতে গেছি, এসে দেখছি হুলো ঢুকে গেছে।
ওর মধ্যে হুলো ঢুকে যাচ্ছে।
আরে কিছু করছো না মহিলাটা?
মহিলাটা আমার সাথে চলে গেছিল, ওর বাচ্চা নিয়েছি বলে। কিটি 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 টাকা।
এইদিকে কিটির বাচ্চা নিয়ে তো একটা হুলুস তুলুস কাণ্ড বেঁধে গেল কিছুক্ষণের জন্যে। হুলো বারবার ঢুকে যাচ্ছে, মানে কের বাচ্চা কখন যে মুখে করে নিয়ে চলে যাবে কে জানে। তো এই হচ্ছে ব্যাপার। হুলো তোর সিঁড়ির নিচেই ওর বাচ্চা দিয়েছে, ওখানেই আছে বাচ্চাগুলো। তো ওইটা দেখে টেখে এই যে চলে এসেছি এখন রান্নাঘরে। এখন মাটনটা ম্যারিনেট করে নিচ্ছি। একটু ম্যারিনেট করে রাখলে ভালো হয়, তাই তাড়াতাড়ি করে সেটা ম্যারিনেট করে রেখে দেবো। আজকে আর রান্না সেরকম কিছু নেই, এই মাটনে পাতলা করে ঝোল করবো এই গরমে, পেঁপে দিয়ে আলু দিয়ে, আর করবো আলু ভাজা, ব্যাস। আর দই আছে, ওই শসা পেঁয়াজ দইয়ের রায়তা, ব্যাস। এই হচ্ছে মেনু সানডে। আর গরমে আর কি করব। আর ঝোলটা আজকে একদম পাতলাই করব, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভেবেইছি। তো এখন মাটনটা ম্যারিনেট করে রেখে দেবো। আর কদিন ধরে যে ভয়ঙ্কর গরম পড়াতে আমাদের ঘরে তো দুবেলাই জল ঢালা মানে ভাত হচ্ছিলো, দুপুরে এমনি কোনো ডাল ভাজা একটা তরকারি, আর রাতে তো জল ঢালা ভাত, বড়া ভাজা, এইসব। মাছ মাংস সেইভাবে হয়।
খুব সুন্দর, দারুণ টেস্ট হয়েছে, সত্যি সিরিয়াসলি।
আর আমার তো টক জাতীয় একটু ভালোই লাগে আম টক।
আরও দুটো আছে। তো আইসক্রিম বানিয়েছিলাম, তো সেগুলোই সবাইকে দিয়ে দিয়েছি, খাচ্ছে। আমি খাইনি, কেন আমার একটু অ্যাসিডের ব্যাপার আছে, ওই জন্য আমি আর ওটা খাইনি, ওদের দিয়েছি, বলছে ভালোই হয়েছে। এইদিকে দেখো আমার মাটনে আলু ভাজা হয়ে গেছে, আর মাটনটা এবারে বসাবো। তো আর এমনি আলু ভাজাও হয়ে গেছে ভাতের সাথে খাওয়ার। তো আমার মাটনও বসে গেছে, দেখো হয়ে গেল আমার আজকের মতো রান্না বান্না। একটু টুকটাক বাসন আছে, এগুলো মেজে নেব, তাহলেই কমপ্লিট। তো এখন রান্না বান্না সেরে চলেছি, এখন যাবো স্নান করতে। তো তার আগেই একটু যে প্যাকটা বানিয়েছিলাম আমি এই ট্যান রিমুভ করার, তো সেটাই একটু দইয়ের সাথে মিশিয়ে হাতে পায়ে লাগিয়ে নেবো। তো সকালে মর্নিং ওয়াকে যাই, এত রোদ উঠে যায়, পুরো মানে মুখটায় রোদ পড়ে, মানে এমন রোদটা ওঠে। তো সেই একটু লাগিয়ে কিছুক্ষণ রেখে তারপর স্নান করে নেবো। আর হাতগুলোও বেশ কালো হয়ে গেছে, তো ওগুলোতেও লাগিয়ে নেবো। তো আর সারাদিনে এই স্নান করার আগে করলেই হয়, নাহলে আর এসব ইচ্ছে করে না করতে। তো এই যে হাতে টাতে সব লাগিয়ে নিয়েছি, এখন যাব স্নান করতে। তো চলো পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ড, এখন হচ্ছে সন্ধেবেলা। আর তারপরে স্নান টান করে এসে খাওয়া দাওয়া তোমাদের সাথে আর কিছুই শেয়ার করতে পারিনি। তো এত গরমে না অর্ধেক সময় মাথা খারাপ হয়ে যায়, সব ভুলেই যায়। তো খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, আজকে ঘুমিয়েও গেছিলাম। তো গুড ইভিনিং ফ্রেন্ড, এখন সন্ধেবেলা গ্রিন টি নিয়ে বসেছি। আজকে আর দুপুরে খাওয়া দাওয়া কিছুই শেয়ার করা হয়নি। তো খেয়ে টেয়ে রেস্ট নিচ্ছিলাম এতক্ষণ, একটু ঘুমিয়েও গেছিলাম, তো এখন উঠেছি।
এদিকে আমি ঘুম থেকে উঠতে না উঠতেই তো মেয়ে চলে গেছে। আজকে ও বান্ধবীর সাথে জগন্নাথ মন্দির যাওয়ার প্রোগ্রাম করেই একদম এসেছিলো। তো এখানে অনেক দিন ছাড়া ছাড়া আসে, তো তারপরে বন্ধু বান্ধব সবার সাথে দেখা করে, তো চলে গেছে। আর এইদিকে আমিও রেডি হয়ে নিয়েছি, এখন যাব হচ্ছে মামা বাড়ি। তো দিদা ফোন করছিল দুদিন থেকে, তো ওদের কাছে এঁচোড় হয়েছে, তো আমি বলেছি এঁচোড়েই দেবে, কাঁঠাল আমি খাই না, মানে কাঁচা থাকতেই আমাকে দেবে, আমি এঁচোড় ভালোবাসি, তাই ফোন করছিল। তো মা বাড়ি এসছি। এইদিকে তো এদের লুডুর আসর বসেছে দেখছি বেশ, তো জমিয়ে সব লুডো খেলছে, তো এই দেখছিলাম। তো এখন এঁচোড় নিতে মামা বাড়ি চলে এসেছি। তো যখন লকডাউন চলছিল তখন মানে ভারতবর্ষে কেউ বাকি ছিল না যে এই লুডোটা খেলতো না। তো আমরাও খেলতাম প্রত্যেক, মানে বাইরে তো বেরোতে পারতাম না, তো প্রত্যেক দিন সন্ধে হলেই ছাদে বসে লুডো খেলা, সেই সময় একটা ছিল, বেশ ভালোই লাগতো লকডাউনটা। বেশ ঘরে বসে মানে এই লুডো খেলা, এই সব কিছু, সবাই ঘরে থাকতো। এই যে এঁচোড় নেওয়া হয়ে গেল, এবারে আমি চলে যাব। একটুখানি কিছুক্ষণ বসে গল্প টল্প করছিলাম, চা খেলাম, দিয়ে এখন 9টা 9:30 বেজে গেছে, তো এখন বাড়ি চলে যাব। এঁচোড় নেওয়া হয়ে গেছে। তো বাড়ি চলে এসেছি, এসে দেখছি মেয়ে তো গোছাগুছি শুরু করে দিয়েছে, সকাল হলেই চলে যাবে। তো বান্ধবীদের সাথে ঘুরে টুরে এসে এবার নিজের জিনিস গুছিয়ে নিচ্ছে, যা কাচতে দিয়েছিল সব ওর কেচে রেডি করে দিয়েছিলাম, আর তো সব গুছিয়ে নিচ্ছে। আর এখন এই হচ্ছে রাতের খাবার নিয়ে বসেছি। মাম্মা বললাম দিনে মাটন এনেছিল, তো অল্প করেই এনেছিল, রাতে ঝোল আলু ছিল, তো তার সাথে ডিম দিয়ে ওই ডিমের ঝোল হয়ে গেছে। তো এটা দিয়ে আজকে রাতের ডিনার কমপ্লিট করলাম। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সব ভোর। আর দেখো কিটির কাণ্ড, মুখে করে ওর বাচ্চাগুলো একটা একটা করে চারটা বাচ্চাকেই নিয়ে এলো। এবারে আমার রুমের খাটে তলার নিয়ে দিয়ে ঢুকিয়ে দিচ্ছে একদম। তো বলে লোক সবাই বলে বিড়াল নাকি সাত ঘর চেঞ্জ করে, এ তো দেখছি এক ঘরেই সাত জায়গা চেঞ্জ করবে মনে হচ্ছে। তো সিঁড়ির নিচে হয়েছিল বাচ্চাগুলো, এতদিন ওখানেই ছিল, আজকে দেখছি একদম ভোর ভোর যেই আমরা দরজাটা খুলেছি ও মুখে করে বাচ্চাগুলো এনেই খাটের তলায় ঢুকিয়ে দিল। তো তারপরে আমরা চলে এসেছি মেয়েকে ট্রেনে ওঠাতে, তো উঠে গেছে, এবারে কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দেবে। তো আমরা একটু অপেক্ষা করছি, ট্রেনটা ছাড়লেই চলে যাব। তো মেয়ে চলে যাচ্ছে, মেয়ের এই একদিনে ঝটিকা সফর হয়ে গেল। মেয়ে এখন চলে যাচ্ছে কলেজ, আর মেয়েকে ছেড়ে এরপর আমরা চলে এলাম। তো এসেই একটা দোকানে একটু খিদে খিদে পেয়ে গেছিলো সকালবেলায়, তো চা খেতে ঢুকে ও বললো উপমা খাবে। তো আমি কোনোদিনও বাইরে এরম উপমা খাইনি, তো ফার্স্ট টাইম খেলাম, ভালোই লাগলো।
তো চা খেতে ঢুকে তো প্রথমেই খেয়ে নিলাম উপমা, তারপরে এলো চা আর একটা নিমকি নিলাম। তো আমার নিমকির সাথে চা খেতে খুব ভালো লাগে, তো চা আর নিমকি নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, আর যা গরম পড়েছে সবাই খুব সাবধানে থেকো। তো আবারও কোনো নতুন ভিডিওর সাথে দেখা হবে। তো দেখো বসে বসে নিমকি আর চা খাচ্ছিলাম। তো নিমকির যে গুঁড়োগুলো পড়ছে ওগুলো এসে এই শালিক পাখিগুলো খেয়ে খেয়ে যাচ্ছে। তো যখনই পড়ছে আসছে টুক করে মুখে নিয়ে চলে যাচ্ছে, দেখতে কি ভালো লাগছে। তো চলো টাটা।